প্রিয় দর্শক শিক্ষক দিবস উপলক্ষে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুধবার একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন সেই অনুষ্ঠান মঞ্চ থেকে চাকরিচ্যুত প্রার্থীদের জন্য মুখ্যমন্ত্রী এক বড় ঘোষণা করলেন চাকরিচ্যুত প্রার্থীদের জন্য মুখ্যমন্ত্রী কি জানালেন আসুন শুনে নেওয়া যাক এছাড়াও আপনারা জানেন আমাদের শিক্ষক পদে এখনও মোট ভ্যাকেন্সি আছে ছাপ্পান্ন হাজার এর মধ্যে পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশটি পদের জন্য বিজ্ঞাপন প্রকাশিত হয়েছে এবং আরও একুশ হাজার ভ্যাকেন্সি এখনো হাতে আছে আমরা অনেক সময় করতে চাইলেও আইনের জটিলতায় যারা আইনটাকে বেলাইন করে দেয় এটা আমি কোর্টকে দোষ দেবো না আমাদের মধ্যে কিছু কিছু লোক আছে তারা চলে যায় কোর্টে সব স্টে করে দাও একসিডেন্টে স্টে হয়ে গেল কত লোকের ভবিষ্যৎ চলে গেছে এই যে টিচারদের অনেকের চাকরি চলে গেছে আপনারা কি ভাবছেন আমি মানসিকভাবে যারা চাকরি করতো যাদের তাই তো তাইতো তাদের জন্য অলরেডি আমরা প্রসেস শুরু করে দিয়েছি এবং তাদের বয়স কনসিডার করা হয়েছে যেহেতু তারা দশ বছর বারো বছর কেউ চাকরি করেছে তাদের টেন পারসেন্ট এক্সট্রা এক্সপিরিয়েন্সের জন্য রাখা হয়েছে তাদের বয়স যে যার বয়স আছে তারা অ্যাপ্লাই করতে পারবে প্রায় তিরিশ পার্সেন্ট রাখা হয়েছে যেটা তারা সুযোগটা পেতে পারে পরীক্ষা দিয়ে কারণ কোর্টের অর্ডার অনুযায়ী এখানে আমাদের হাত পা বাধা কিন্তু আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা তাদের অ্যাডভান্টেজ দিয়েছি যাতে পরীক্ষা দিয়ে তারা মহিমায় ফিরে আসতে পারে রইল গ্রুপ সি গ্রুপ ডি অশিক্ষক কর্মচারীবৃন্দ তাদের জন্য কোর্ট বলেছিল অন্যান্য জায়গায় তারা করতে পারে সেটাও আমরা নোটিফিকেশন করে দিয়েছি এই প্রক্রিয়াটা শেষ হয়ে যাবে আর দু তিন মাস তিন দু তিন মাসের মধ্যে এবং এটা হয়ে গেলেই গ্রুপ সিডির পরীক্ষাটা হবে আমি এক্সপিরিয়েন্সটাকে কাউন্ট করার জন্য সিএসকে বলবো লিগালি কথা বলে নিয়ে কারণ যারা অলরেডি দশ বারো বছর চাকরি করেছে তাদের বয়সটা তো ওভার হয়ে গেছে সুতরাং ইফ ইট ইস কনসিডার দেন দ্যাট ক্যান বি রিকনসিডার অলসো আর রইল পড়ে হওয়ার আরও কিছু যারা বেচারা টিচারিতে কাজ করেও আজকে অযোগ্য প্রমাণিত হয়েছে এটা আমি আইনের সাথে আলোচনা করছি আইনত আলোচনা করে হয়তো টিচার তারা হতে পারবেন না কোর্টের নির্দেশ অনুযায়ী কিন্তু তারা যাতে গ্রুপ পায় বা সেই রকম পর্যায়ে সেটা দিতে পারি কিনা আমরা সেটা আইন যা বলবে আইনের সাথে কনসাল্ট করে খুব শীঘ্রই আমরা এটা জানাবো